কাজ কাজ কটা কাজ হলো? চারটা কাজ তো হলোই একই মুখে। তো এই মুখটার ভিতরে যা কিছু সাজানো আছে সেটা একদিকে খাবার কাজ করে, আরেকদিকে হাসি কান্নার কাজ করে, আরেকদিকে কথা বোঝাবার ভাব, মনের ভাব বোঝাবার কাজ করে। সবকিছুতে এই মুখেই। তো এটাও তো একটা দুটো একটু ফুটা দিলেই তো হতো, কিছু খাবার ঢোকাতে হবে, তো সেখানে এলাস্টিকের একটা কিছু করে দিলেই হতো, ফাঁক করে খাবার ঢুকিয়ে দিল, ভেতরে গেল, আবার বন্ধ করে দিল। না, সেটাকে আল্লাহ তাআলা এত সুন্দর দুই ঠোঁটের মাঝখানে বত্রিশ দাঁত দিয়েছেন, দাঁতের মাঝখানে জিহ্বা দিয়েছেন। যে ঠোঁট, যেই দাঁত, যে জিহ্বা, এগুলো সৌন্দর্য বর্ধন করে, পাশাপাশি কাজ করে। ঠোঁট ছাড়া আপনি খাবার ধরে রাখবেন কি করে? সব ভেতরে দিলে তো পড়ে যেত, আটকাবে কিসে? এই দুই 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 ঠোঁট দরজা, দরজার কাজও করছে, আবার এই ঠোঁট দুটো কথা বলার কাজও করছে, আবার এই ঠোঁট দুটো আপনার চেহারার শ্রী বর্ধন করছে, সৌন্দর্য বাড়াচ্ছে। একই কাজ। দাঁত ঠিক তেমনি, যেমন দাঁত খাবারের কাজ করছে, পাশাপাশি খাবারের জন্যই যদি হতো তাহলে এইগুলো খাবার হজম করবার জন্য বা নরম করবার জন্য যেখানে সেখানে একটা করে রডের মতো বসায় দিলেই তো, কিন্তু না, আল্লাহ তাআলা সেটাকেও সুন্দর করে পরিপাটি করে একটা পাটি করে দিয়েছেন। দাঁত যেমন খাবার সাহায্য করে, তেমন মুখের সৌন্দর্য বৃদ্ধি করে। আবার এই দাঁত যদি টেরা বেঁকা হয়ে যায়, আমরা ডাক্তারের কাছে গিয়ে ঠিক করে নিই, কেন দেখতে ভালো দেখাচ্ছে না। আবার এই দাঁত যদি চলেও যায়, বুড়ো মানুষ হয়ে যায়, তখন তার মর্যাদা অর্ধেক কমে গেল, দাঁত ছাড়া না কথা বলতে পারে না খেতে পারে। ঠিক তেমনি জিহ্বা, যে জিহ্বা খাবার দাবারকে সব ঘুরিয়ে ফিরিয়ে ভেতরে ঢুকিয়ে দিচ্ছে, সেই সেই জিহ্বা কথা বলার সহযোগিতা করে, পাশাপাশি খাবারকে ভিতরে দেয়। কিন্তু অবাক হওয়ার মতো বিষয় হলো, আমার জীবনের, আপনার জীবনের পঞ্চাশ ষাট সত্তর বছর বয়স, কিন্তু এর মধ্যে এই জিহ্বাটা লিকলিকে নরম, সারা দেহের মধ্যে নরম একটি জিহ্বা সবচেয়ে নরম। এটাকে দাঁত যদি দিনে একবার করে আক্রমণ করতো, দাঁতের জিহ্বার অস্তিত্ব থাকতো না। অথচ পঞ্চাশ ষাট বছরে বলুন তো এই বত্রিশ দাঁত কয়বার আক্রমণ করেছে জিহ্বাকে, কয়বার অ্যাক্সিডেন্ট হয়েছে, কয়বার লেগে গেছে। যদি ওভাবেই লাগতো জিহ্বা কারো থাকতো না, সব খুলে খুলে পড়ে যেত জিহ্বা, নতুন করে সেট করতে হতো। না, একই জিহ্বা অক্ষত অবস্থায় পঞ্চাশ ষাট সত্তর বছর রয়েছে, সব দাঁত পড়ে গেল, কিন্তু জিহ্বাকে কেউ মারল না, জিহ্বার জায়গায় জিহ্বা রয়ে গেছে। এটা তো আরেকটা অবাক হওয়ার বিষয়। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, কেন তুমি তোমাকে অ্যানালাইসিস করো না, কেন তুমি তোমাকে বিচার বিবেচনা করো না, কেন তুমি অ্যানালাইসিস করো না? তাহলে আমাকে তো সেখানেই পাবে, তোমার মুখে আমাকে পাবে, তোমার দাঁতে আমাকে পাবে, তোমার জিহ্বায় আমাকে পাবে, তোমার চোখে আমাকে পাবে, তোমার চাউনিতে আমাকে পাবে। একই চোখ দুজনের চোখে লেগে আছে, একজনের চোখে সবকিছু দেখতে পায়, আরেকজনের চোখ মানুষ দেখে, তার চোখে সে কিছুই দেখে না। লোকেরা দেখতে পায় ওর চোখ আছে, কিন্তু সে লাঠি নিয়ে হাতে দেখতে পাচ্ছে না, ভীষণ নাই তার। তো সেখানেও তো খোদার কুদরত, একই কান সেটিং করা আছে আমার আপনার, পাশাপাশি দুজনে আছি, আমি সব কথা শুনতে পাচ্ছি, আপনি শুনতে পাচ্ছেন, আপনার কান আছে, কিন্তু কোথায় একটু নষ্ট হয়ে গেছে আপনি কিছুই শুনতে পান না। আবার অবাক হওয়ার মতো আরো বিষয়, এই জিহ্বা লাগানো আছে, ঠোঁট লাগানো আছে, দাঁত লাগানো আছে, দেখতে এত সুন্দর, কি বলবে, সে কথা বলতে পারে না, আসলেই সে বল কথা বলতে পারে না।
সে হাত দিয়ে কথা বলে, যদিও বা একটু চিৎকার দেয়, তা শুনতে বিকট শোনা যায়। আর পাশাপাশি আপনি আমি কথা বলছি, কত সুন্দর একজন মুগ্ধ হয়ে যায়। পাশাপাশি একজন বোবা, সে কথা কিরকম তাই বোঝে না, তাই সে মাঝে মাঝে চিৎকার করে উঠে, সে চিৎকার আমাদের কাছে খারাপ লাগে। সব ঠিক আছে, ভোকাল কর্ড আছে তার, তার জিহ্বা আছে, তার দাঁত আছে, তার ঠোঁট আছে, আপনি যেরকম কথা বলতে পারছেন সে শক্তি তারও আছে, বাট সাউন্ড নাই, ভোকাল সাউন্ড নাই, কথা নাই। সেটা আরো অবাক হওয়ার বিষয়। সেখানে খুঁজলে তো আমরা আল্লাহ তাআলাকে পাবো। সুতরাং এই যে চামড়া আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন, এই হাতের কড়াগুলো আল্লাহ তাআলা দিয়েছেন, আমরা যে সুন্দর মুভ করতে পারছি, কোনো জিনিস ধরতে পারতেছি। আপনি একটা জিনিস বানিয়ে, রোবটকে বানিয়ে বলেন তো ধরুক ওইভাবে অত সুন্দর করে, কোথায় আপনাকে চুলকিয়ে দেখ না একটু পারবেন, অত সুন্দর হবে না কোনো। তো এইভাবেই আল্লাহকে খুঁজে নিতে হয়। আল্লাহ তাআলা বলেন এই আল্লাহ তাআলা জীবন, তুমি তোমার বডি, তোমার দেহের মধ্যে আমাকে খোঁজো, সেখানে তুমি আমাকে পেয়ে যাবে। পরবর্তীতে আল্লাহ তাআলা বলেন কি, খলাকাল জাহান্নাম মিন মারিজিন মিন নার, জিন অগ্নিশিখার তৈরি, জিন আগুনের তৈরি নয়, অগ্নিশিখার তৈরি, মাটির তৈরি নয়। পৃথিবীতে জিন আমাদেরকে দেখে, আমরা জিন দেখি না। আর কিয়ামতের দিন আমরা জিন দেখব, জিন আমাদেরকে দেখবে, এই উল্টোটা। এবং জিন জাতি এটা আগুনের তৈরি, এরা অবয়ব কখনো মানুষের সুরত নিতে পারে, কখনো কুকুর, কখনো বিড়াল, কখনো সাপ, এগুলোর সুরত তারা নিতে পারে। এবং জিনের ভিতরে, মানুষের ভিতরে যেমনটা ভালো মন্দ আছে, জিনদের ভিতরেও ঠিক তেমনি ভালো মন্দ আছে। জিনদের ভিতরে আল্লাহওয়ালা আছে, জিনদের ভিতরে ভালো মন্দ আছে, কোনো নবী নাই জিনের ভিতরে। এবং জিনদের ভিতরে আহ ভালো মন্দ সবটাই আছে, তবে মানুষের চেয়ে জিনের হায়াত বেশি। মুসা আলাইহিস সালামের উম্মত রাসূলুল্লাহর কাছে বায়াত হয়েছে, অর্থাৎ চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার বছর এক একজনের বয়স। জিন জাতির মধ্যে মানুষের তফাৎ এখানে। জিন যেমন গুনাহ করে পাপ নেকি করে, মানুষের গুনাহ করে নেকি করে, জিন বেশি বাঁচে। আর জিনের খাবার মানুষের খাবার এক নয়। জিনের খাবার হলো, মানুষের খাবারের মধ্যে একটা খাবার জিন খায়, সেটা হলো শুধু মিষ্টি, মিষ্টি জাতীয় দ্রব্য, মিষ্টি দিয়ে পাকানো, আর এটা বেশি খাবে। আর বাকি জিনের খোরাক হলো যে জীব জানোয়ার, পশু, গরু বাছুর, এগুলোর বিষটা, এগুলোর পায়খানা, শুকনো পায়খানা যেটা, সেটা খায়। কয়লা, কাঠ পোড়ানো কয়লা, এটা খায়। গরু ছাগল মানুষের হাড়, যে হাড় শুকনো হাড় থাকে, এই হাড়গুলো তারা খায়, এগুলো তাদের খাবার। তো এগুলোই তারা খায়। আর বাকি যেটা মানুষ যা খায় তার ভিতরে শুধুই মিষ্টিটা খায়, এগুলো খায়। তো সেই জন্য জিন জাতি আগুনের তৈরি, তাদের স্বভাবটা ওই রকমই, কিন্তু মানুষের সুরত তারা নিতে পারে। কখনো মানুষের সুরত, কখনো কুকুরের সুরত, কখনো সাপের সুরত। এই জন্য ঘরে সাপ দেখলে প্রথমে আগে বলতে হয়, তুমি যদি মানুষ জাতির থেকে হয়ে থাকো, তুমি যদি জিন জাতির থেকে হয়ে থাকো, যেতে পারো।
তোমাকে মারবো না, আদারওয়াইজ আমি মারার ব্যবস্থা করছি। তখন যদি সাপটা চলে যায় তাহলে বুঝতে হবে এটা জিন, ওকে মারা যাবে না। আর যদি তখন না যায় তাহলে তাকে মারা যাবে। তো এই জন্য জিন সাপকে যদি মারা হয় তাহলে জিনেরা আবার তাকে মেরে ফেলে। এবং এই দুর্ঘটনা ঘটেছে, এটার বিচার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর নিয়ে গেছেন মসজিদে জিনের কাছে জান্নাতুল মুআল্লার কাছে। হুজুর বলেছেন তুমি দাগ দিয়ে দিলাম, এই দাগের মধ্যে তুমি বসে থাকবা, বাইরে যাবে না, কিন্তু বাইরে গেলে দুর্ঘটনা ঘটবে, আমি দায়ী না। হুজুর বসলেন গিয়ে মসনদে, জিনেরা চলে আসলো, অনেক বিচার আচার হুজুর করলেন, তার মধ্যে এটাও একটা ছিল, জিন মেরে ফেলেছে একজন, তার বিচার। তখন হুজুর বলছেন তোমরা কেউ ঘরের জিন মারতে হলে জিজ্ঞেস করে নেবে, জিন হলে সে চলে যাবে, জিন না হলে মেরে ফেলবে। তাহলে এই জন্য জিনদের অবস্থা হলো এই। জিন মানুষের সম্পর্কটা খুব স্বাভাবিক সম্পর্ক না। জিন মানুষের সম্পর্কটা সবসময় বন্ধুত্বপূর্ণ, শান্তিপূর্ণ, ভ্রাতৃত্বপূর্ণ না, তা না। জিন মানুষের সম্পর্কই হচ্ছে সংঘর্ষপূর্ণ। কারণ জিন তো ছিল আমাদের আগে, জিন জাতি দিয়ে আল্লাহ তাআলা খুশি হতে পারে নাই, জিনদের আচরণ আচরণে আল্লাহ খুশি হয়নি, সেই জন্য আল্লাহ মানুষ তৈরি করেছেন। তাদের এগেনস্টে মানুষ তৈরি করা হয়েছে, সেজন্য তাদের মনক্ষুণ্ণ আছে তারা। তাই মানুষের সাথে তাদের সম্পর্ক কখনোই মধুর হতে পারে না। চলুন এই পর্যায়ে আরেকটা বিরতিতে যাই, ফিরে এসে আবার কথা বলছি। তাদের যে উত্তপ্ততা, তাদের যন্ত্রণা, সেটাতে কিন্তু আল্লাহ তাআলা পরিশেষে মানুষকে তৈরি করে খুশি হয়েছেন। আর সে খুশি আল্লাহ তাআলা এখনো মানুষের উপরে আছেন। সেজন্য জিনেরা যে মানুষকে খুব বেশি বন্ধু মনে করে, মানুষের উপর তারা খুশি তা না, কিন্তু তারপরেও মানুষকে জিনের উপরে আল্লাহ তাআলা কাবেজ করে দিয়েছেন, জিনকে মাহফুজ করে দিয়েছেন, অর্থাৎ জিনকে তাবে করে দিয়েছেন। মানুষ জিনকে তাবে করে রাখতে পারবে, মানুষের শাসনাধীন জিন থাকবে, এটা আল্লাহ তাআলা করে দিয়েছেন। তো সে সূরা জিনের মধ্যে সেগুলো আছে। সেজন্যই পৃথিবীতে কখনো কখনো জিন মানুষকে ডিস্টার্ব করতে পারে, আবার মানুষের জিনকে ছাড়াতে পারে। জিন মানুষকে ডিস্টার্ব করতে পারে। জিনের চলাচল করার সময়টা সাধারণত তিন সময়। এই তিনটার সময় একটু সাবধানে থাকলেই না মানুষ কিন্তু জিনের অত্যাচার থেকে বাঁচতে পারে। এই তারা যাকে ধরছে বা যার প্রতি আসর করছে সবকিছু তিন সময়ের ভিতরে হয়ে পড়ে। একটা ঠিক দুপুরবেলা, দিনের মধ্যখানটা, আর সূর্য ডোবার সময়, আর রাত দুপুর। এই সূর্য ডোবার সময়, রাত দুপুর আর দিনের মধ্য সময়, এই তিনটার সময় ছাদের বাইরে না গেলেই ভালো হয়। এই তিন সময় একা একই ছাদের উপরে, একা একই কোনো কবরস্থানের পাশে দিয়ে, কোনো নদীর পাশে দিয়ে, কোনো বড় মাঠের মাঝখান দিয়ে, কোনো বড় গাছের তলা দিয়ে, কোনো শ্মশান ঘাট দিয়ে, বড় কোনো বন জঙ্গলে, অথবা এই ধরনের জায়গা দিয়ে, বা রাত গভীরে ছাদের উপরে, সন্ধ্যাবেলায় ছাদের উপরে, এইসব জায়গায় যদি কোনো নারী পুরুষের ভিতরে আবার কিছু তফাৎ আছে, নারী পুরুষের গঠনে কিছুটা কিছুটা জ্যোতির্বিদ্যা কাজ করে। এই জন্য ওই সমস্ত নারী পুরুষদেরকে একটু সাবধানে চলাফেরা করতে হবে এই সময়টা, বিশেষ করে গর্ভবতী মা এবং সন্তান কোলে সন্তান আছে এমন মা। এই জন্য আমাদের উচিত কি, প্রতিদিন সকালবেলা ফজর নামাজের পর এক গ্লাস পানির উপরে প্রথমে সূরা ফাতিহা ওযুর সাথে বিসমিল্লাহ সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার একদমে, তারপরে সূরা ফালাক একবার, সূরা নাস একবার, আয়াতুল কুরসি একবার, আর এই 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 কোরআন শরীফের সূরা আর রহমান ইয়া মাশাল জিন্ন ওয়াল ইনস এটা আছে আয়াত, সেটা একবার। এগুলো পড়ে যদি ওই পানির উপরে দম করে সেই পানিটা কিছুটা খেয়ে কিছুটা চেহারায় সেটা দিয়ে বেরিয়ে যায়, তাহলে তার আর কোনো ভয় নেই, আক্রমণ করতে, তার প্রোটেকশন হয়ে যায়, আক্রমণ করতে পারে না। সেই জন্য এই এই জিনের বৈশিষ্ট্যগুলো আমরা মোটামুটি এখানে বললাম, আরো সামনে বলবার আছে, সেখানে আমরা বলবো। তো আল্লাহ তাআলা পরের আয়াতে বলছেন
রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
জিনদেরকে তৈরি করা হয়েছে ওইভাবে, তোমাদেরকে তৈরি করা হয়েছে এইভাবে, জিনের পরে তোমাদের তৈরি করা হয়েছে, সুতরাং তোমরা আল্লাহ তাআলার কোন নিয়ামতকে অস্বীকার করবা। তারপর রব্বুল মাশরিকাইন ও রব্বুল মাগরিবাইন, দুই পূর্ব আর দুই পশ্চিমের প্রতিপালক আল্লাহ তাআলা। রব্বুন আল্লাহ রব, মাশরিকাইন মাগরিবাইন। মাশরিকাইন শব্দের একটি অর্থ হলো দুই পূর্ব, দুই পূর্ব পূর্ব অর্থ হলো সূর্য দুই পূর্ব থেকে উঠে। শীতের দিনে সূর্য পৃথিবীর পূর্ব দক্ষিণ কোণ থেকে উঠে আর পশ্চিম দক্ষিণ কোণে ডুবে। আর যখন আস্তে আস্তে গ্রীষ্মকাল আসে, গরমকাল, তখন সূর্য দক্ষিণ পূর্ব কোণ থেকে উঠে উত্তর পূর্ব কোণে ডুবে। এই যে সূর্য ওঠার, না আমি বোধহয় কিছুটা উল্টো বলে ফেললাম, উল্টো এটাকে উল্টিয়ে দেন। গ্রীষ্মকালে সূর্য উত্তর পূর্ব কোণে উঠে দক্ষিণ পূর্ব কোণে ডুবে, আর শীতকালে সূর্য দক্ষিণ পূর্ব কোণে উঠে দক্ষিণ পূর্ব কোণে ডুবে, ওদিক দিয়ে ডুবে যায়। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন দুই পূর্ব আর দুই পশ্চিম। সূর্য দুই পূর্ব থেকে উঠে দুই পশ্চিমে ডুবে, সে দুই পূর্ব দুই পশ্চিমের মালিক ও আল্লাহ তাআলা। এখন কেন সূর্য এভাবে যায়, ব্যাপারগুলো নিয়ে আমরা সামনে ইনশাআল্লাহ হাদিস কথা বলবো। আপাতত আপনার দোয়াতে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।